ওমা হুম বিমুমিনিন, এই দেখো ওমা হুম বিমুমিনিন। এখন এইখানে দেখো মুমিনুন মুমিনুনা, মুমিনুন এক বচন, মুমিনুন কি এক বচন, এখান থেকে বহু বচন হচ্ছে মুমিনুনা। তাইলে এখন আমরা আসো একটু প্র্যাকটিক্যালি উপরে যাই। এই যে জমা মুজাক্কার সালেম, মুসলিমুন মুসলিমুনা, মুমিনুন মুমিনুনা, তাহলে আমরা পেয়ে যাচ্ছি জমা মুজাক্কার সালেম। তা আমাদের হিসাব কি, জমা মুজাক্কার সালেমে হালতে জাররি এবং নসবিতে নসব অবস্থায় ইয়া হবে এবং ইয়ার পূর্বে জের হবে। যেমন এখানে বি মুসলিমিনা হয়েছে, বি মুসলিমিনা হয়েছে, মারার তো বি মুসলিমিনা হয়েছে, দেখছো? তাহলে এইখানে কি হয়েছে দেখি, এইখানেও দেখতেছি বি মুমিনিনা হয়েছে, দেখছো? একই জিনিস হয়েছে, পাইছো? জমা মুজাক্কার সালেমের হালতে রফি জাররিতে আছে, কারণ ইয়া বাটা হচ্ছে হরফে জার, আর হরফে জারের পরবর্তী যে শব্দটা আসে সেটা তো জের যুক্ত হয়, তো তার মানে হালতে জাররিতে আছে। আর হালতে জাররিতে আমরা মাত্র দেখে আসলাম হালতে জাররিতে ইয়া হবে এবং তার পূর্বে জের হবে। যেমন মারার তো বি মুসলিমিনা আছে, অনুরূপভাবে এখানে বি মুমিনিনা হয়ে গেল।